এটা আমরা কখনো বরদাস্ত করতে পারি না ডক্টর ইউনুস সাহেবকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই ডক্টর ইউনুস সাহেব আপনার সময় এমনিতেও শেষ সময় শেষ হওয়ার আগে আর দু একটা ভালো কাজ করে যান দু একটা তো ভালো কাজ করছেন মাসাল্লাহ আওয়ামী লীগ ফেসিবাদ কে নিষিদ্ধ করছেন ফেসিবাদের সহযোগী সংগঠন ছাত্রলীগ কেও করছেন আমরা আপনার কাছে জোর দাবি জানাই করতেছে আপনি তাদেরকেও নিষিদ্ধ করে আপনার জন্য একটি সুনাম কানিয়ে যাবেন আমরা পরিষ্কার ভাবে বলে দিতে চাই ডক্টর ইউনুর সাহেব যারা গতকালকে এবং বেশ কিছুদিন যাবত আমাদের খতিব সাহেব মহিবুল্লা সাহেবকে অপহরণ করা হয়েছে এবং তাকে নির্যাতন করা হয়েছে এর আগেও ইস্কান কর্তৃক বাংলাদেশের মুসলমানদের উপর যে করা হয়েছে মুসলমানদেরকে যে দর্শন করা হয়েছে বাচ্চাদেরকে অপহরণ করা হয়েছে প্রত্যেকটা শাস্তি নিশ্চিত করতে হবে আমরা দেখতে পাচ্ছি ইস্কান কর্তৃক বাংলাদেশের সর্বভৌমত্ব হুমকির মুখে যদি ইস্কানকে থামানো না যায় যদি ইস্কানকে নিষিদ্ধ করা না যায় যদি ইস্কানের কর্মকাণ্ডকে বন্ধ করা না যায় আমরা দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতে দেশের সর্বভৌমত্ব ঠিক থাকবে না আমরা আমাদের দেশের সর্বভৌমত্ব ইসলামী মূল্যবোধ রক্ষায় মানব বন্ধন করেছি যদি প্রয়োজন হয় আমরা জীবন দিতে বাধ্য হব যদি প্রয়োজন হয় আমরা দেশের শান্তিপ্রিয় মুসলমানদের শান্তি রক্ষায় জীবন নিতে বাধ্য হবেন সাল্লাহ এ আমরা আমাদের বক্তব্য শেষ করছি এবং